এত সুন্দর বেগুনটা ধরতে গেলাম পরে খুলে গেল, রহস্যই বুঝলাম না। পরে দেখি এই যে মাজরা পোকার কাণ্ড, মাজরা পোকা ফুটা করেছে, পচে গেছে। খুব ছোটোবেলায় মাজরা পোকার একটা অ্যাড ছিল টেলিভিশনে। আগে আসলে টেলিভিশনের অ্যাডগুলো এত ভালো লাগতো, তখন তো বিনোদনের এত ব্যবস্থা ছিল না। আমার এই অ্যাডের গান কথা একদম মুখস্থ হয়ে যেত। এই যে বৃষ্টির যে পানি, এটা যে এত উপকার মানুষ এবং পশু পাখি গাছগাছালির জন্য। এই বৃষ্টির পানি যদি গাছে লাগে তো আর কিন্তু সার দিতে হয় না, এই বৃষ্টি দিয়ে এমনি গাছ ভালো হয়ে যায়। ছোট বড় কত কত বেগুন হয়েছে, এই যে আরও হচ্ছে। দেখা যায় যে দু একদিন কোনো কারণে ছাদে আসি নাই, প্রচুর বৃষ্টি বা কাজের চাপ, হঠাৎ করে এসে দেখি গাছে নতুন কিছু উপহার সাজিয়ে রেখেছে। এত ভালো লাগে নিজের হাতে লাগানো গাছের এই সবজি খেতে। হাজার টাকার সবজি বা হাজার সবজি চাইতে একটা সবজি আমার কাছে খুবই মূল্যবান। ছোট বড় অসংখ্য অসংখ্য মরিচ হয়ে আছে, অথচ গত 2-3 দিন আগেও কিন্তু ছিল না এত মরিচ গাছে। এই যে কীভাবে আল্লাহ তাআলার কি রহমত, হ্যাঁ, সব কিছু উপরওয়ালার রহমত। আসলে 3 দিন বা 4 দিন হবে ছাদে আসা হয় না, কাজের চাপ বা বৃষ্টি, সব কত যে মরিচ ধরেছে, কত যে মরিচ ধরেছে, সুবহানাল্লাহ। যে ড্রাগনটা হয়ে মারা গেল, কত সুন্দর একটা ড্রাগন হয়েও মারা গেল। বড় হচ্ছিল ড্রাগনটা। আসলে শুরুতেই যদি এই নিচে এই যে এখন যে ইয়েটা দিয়েছি, এটাকে জলকান্দা বলে, এটা দিয়ে দিলে মানে ফুলটার গায়ে যদি পানি না লাগতো তাহলে কিন্তু সুন্দর ড্রাগনটা হতো। পরে মনে হলো যে আসলে ভিজে ভিজে ফুলটা ভিজে ভিজে ড্রাগনটাই মরে গেল। এই প্রথম হয়েছে ড্রাগন, ছোট্ট একটা গাছে ড্রাগন হয়েছে। আসলে প্রতিটা জিনিসেরই না যত্ন প্রয়োজন, যত্ন ছাড়া কোনো কিছুই ভালো থাকে না। আমরা যে তাকে আমি একটা লার্কি দিয়ে দিয়েছিলাম, সে কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, তার কোনো সমস্যা হয়নি। শুরুতেই একটা লার্কি দিয়েছিলাম। এবছরের শুরুতে যখন ড্রাগন হওয়া শুরু করলো, অযত্নে গাছগুলো কেমন হয়ে যাচ্ছিলো, পরে শেষমেশ একটু যখন যত্ন করা শুরু করলাম তখন থেকে আবার ফল হয়েছে মাশাআল্লাহ। বড় বড় ধনে পাতা মাশাআল্লাহ। এবার কত যে ধনে পাতা খেলাম নিজের গাছের। এই যে এই কচু গাছ থেকে কত যে কচু খেলাম, কচুর ডগা, তারপরে হচ্ছে পাতা, তার কোনো হিসেব নেই। সপ্তাহ যেতে না যেতেই কেমন করে হয়ে যায়। গত সপ্তাহে মাত্র নিয়েছি, এই একটা সপ্তাহে দেখেন কতগুলো কতগুলো। আবার এটাকে ডাগ্গা বলি আমি, আমার ভালো লাগে ডাগ্গা বলতে, ডাগ্গা হয়ে গেছে আবার।
আর 4-5 দিন বা 10 দিনের মধ্যেই আবার নিতে পারবো অনেকগুলো ডাগ্গা। এই যে আমার ধনে গাছ, বিলাতি ধনে, অনেক ধনে খেয়েছি এবার। কেন যে এই গাছগুলো মরে গেল, অতিবৃষ্টির কারণে অনেক সময় গাছের ফলন নষ্ট হয়ে যায়। এত লেবু খেয়েছি গাছ থেকে এবার, এত লেবু খেয়েছি, একটা দুটো করে নিয়ে নিয়ে অনেক লেবু খেয়েছি, অনেক, আলহামদুলিল্লাহ। ওই যে পেকে আছে। তুলসী পাতা খেয়ে নিই একটা। সবচেয়ে মজার বিষয় যে গাছটাতে দুই কালারের মরিচ হয়। কতগুলো বেগুন হয়েছে, এই বেগুনগুলো যে হয়েছে আমি খেয়ালই করিনি। এই যে ভয়ঙ্কর। বন্ধুরা, আকাশ দেখতে দেখতে বিদায় নিই। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।